সিরাজুল আর কাকিমায়ের ঘনিষ্ঠ দৃশ্য চোখের সামনে ভেসে উঠল। যতদূর দেখেছি কাকি কখনো আব্বুর সামনে আসেনি, বাইরের লোকের সাথে তেমন কথা বলে না। সেই মানুষ কি দূর সম্পর্কের ভাইকে জড়িয়ে ধরবে? ধোঁয়াশা কাটাতে গিয়ে আরও জড়িয়ে ফেললাম মনে হয়। সারাদিনের ক্লান্তিতে চোখ বুজে এলো, বিছানায় পিঠ এলিয়ে দিলাম। রাতের খাবার খাওয়া হলো না আর। একেবারে সেহরির সময় উঠলাম। মা গরুর গোস্ত রান্না করেছে। অনেকদিন পর তৃপ্তি করে খাবার খেলাম। গরম ভাত, দুই টুকরো গোস্ত, দুই টুকরো আলু, সামান্য ঝোল, সাথে এক ফালি লেবু। আহা, সে যে কি স্বাদ বলে বোঝাতে পারবো না। আগে মাসের ভিতর এক দুবার গরুর গোস্তের দেখা মিলত, কিন্তু আজ মনে হয় 7 মাস পরে গরুর গোস্ত খেলাম। বর্তমানে সব কিছুর দাম যেভাবে বাড়ছে, এমন চললে কিছুদিন পর এসব খাবারের নাম ভুলে যেতে হবে দরিদ্র এবং মধ্যবিত্তদের। সেহরির পরে ঘুম আসছিল না। অনেক সময় আকাশ পাতাল ভেবেছি। দেরি করে ঘুমানোর ফলে বেশ বেলা করে ঘুম ভাঙল। তড়িঘড়ি করে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। যে করে হোক মানিকের বাবার সাথে দেখা করতে হবে। আমি কি করে এতটা দায়িত্ব জ্ঞানহীন হলাম? আমার আরও আগে ঘুম দিয়ে ওঠা উচিত ছিল। গায়ের সমস্ত শক্তি দিয়ে সাইকেল চালাতে লাগলাম। পাশে মানিকের বাবা চলে না যান। ভাগ্য সহায় থাকায় ওনার সাথে দেখা হলো। আসসালামু আলাইকুম, আপনার সাথে অনেক গুরুত্বপূর্ণ কথা ছিল। বাদশা বাবা, তুমি এমন করে হাঁপাচ্ছ কেন? এসো এসো, ভিতরে এসো, বসো। মানিক বাদশাকে এক গ্লাস পানি দাও তো। মানিক পানি নিয়ে এলো। এক নিঃশ্বাসে সবটুকু পানি শেষ করে ফেললাম। তাড়াতাড়ি সাইকেল চালানোর ফলে অনেক হাঁপিয়ে গেছি, আর একটু হলে দম আটকে গেছিল আর কি। কিছু সময় পর স্বাভাবিক হলাম। আঙ্কেল, একজন মাদক ব্যবসায়ীর সন্ধান পেয়েছি। মনে আছে আমাদের গ্রামে একটা বাচ্চা মেয়ে মারা গেছিল? ওর কবরের ভিতর সাদা সাদা প্যাকেট লুকানো আছে। আমার মনে হয়েছে ড্রাগস। তুমি কিভাবে জানলে এটা? আমি তিন্নির কবরের পাশে গোলাপ গাছ লাগাতে গেছিলাম, তখন সিরাজুল মামা তেড়ে এসেছিলেন। ওনাকে আমার এমনি সন্দেহ হয়, তাই পরে দেখতে গেছিলাম কি ব্যাপার। তখন সামান্য কিছু মাটি সরাতে প্যাকেটগুলো বেরিয়ে গেছিল। সময় নষ্ট না করে আপনাকে জানাতে এসেছি। সাবাস, আমি এখনই ফোর্স নিয়ে কবর খোঁড়ার ব্যবস্থা করছি। তোমার ইনফরমেশন যদি সঠিক হয় তাহলে আজকেই ওনাকে গ্রেপ্তার করা হবে। তিন্নিকে কে মেরেছে কিছু জানতে পারলেন? এ দায়িত্ব আমাকে দেওয়া হয়নি, আমাদের সিনিয়র স্যারকে দিয়েছে, উনি ব্যাপারটা দেখছে। আচ্ছা, তাহলে আমি এখন আসি। ঠিক আছে, সাবধানে যেও। মানিকদের বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি। সাইকেলে উঠবো এমন সময় মনে পড়লো আমি রোজা, কিন্তু কিছু সময় আগে এক গ্লাস পানি সাবার করে দিয়েছি। হায় আল্লাহ, এখন কি হবে? নিজের উপর প্রচণ্ড বিরক্ত লাগছে। এক মুহূর্তে মন খারাপ হয়ে গেছে। যদিও ভুল করে কিছু খেয়ে ফেললে রোজা নষ্ট হয় না, তবুও কিছু ভালো লাগছে না আমার। বাড়ি ফিরে চুপচাপ নিজের ঘরে চলে এলাম। কারোর সাথে কথা বলার ইচ্ছে নেই এখন। দাদি অনেকক্ষণ ধরে বাদশা বাদশা করেই চলছে। অবশেষে বিরক্ত হয়ে দাদির কাছে গেলাম। কি হয়েছে আপনার? এত ডাকাডাকি করছেন কেন?
তিন্নির মাকে এই কাপড়গুলো দিয়ে আয়, তাড়াতাড়ি আসবি কিন্তু। এগুলো কিসের কাপড়? কাঁথা সেলাই করবে। কি বলেন এসব? মেয়ে মারা গেছে এক সপ্তাহ হলো না, এখনই কাঁথা সেলাই করবে? এই পোলা সবসময় বেশি কথা বলে। আরে নিজে সেলাই করবে না, ওর এক দুঃসম্পর্কে আত্মীয় এসেছে সকালে, সে আমাকে বলেছে তাকে ছোটোখাটো কাজ দিতে, কাঁথা সেলাই করা, ঝুড়ি বোনা, এসব তাকে দিয়ে সেলাই করাবো। তুই তিন্নির মায়ের কাছে দিয়ে আসলেই হবে। ও আচ্ছা, দেন তাহলে, যাচ্ছি আমি। মনে হচ্ছে দাদি সারা জীবনের সব শাড়ি আমার মাথায় বোঝাই করে দিয়েছে। এত শাড়ি দিয়ে কাঁথা সেলাই করবে উনি। তিন্নিদের বাড়িতে গিয়ে দেখলাম সত্যি একজন অল্প বয়সী মেয়ে এসেছে, সবুজ রঙের একটা থ্রি পিস পরা, ওড়না কপাল পর্যন্ত টেনে দেওয়া। আমাকে দেখে ওড়না দিয়ে মুখ ঢাকলো। আরে মাহমুদা, এ তো বাদশা, ওকে দেখে তোর মুখ ঢাকতে হবে না। জি আচ্ছা খালা। তা বাবা, এ সময় কি মনে করে এলে? দাদি এই কাপড়গুলো দিয়ে পাঠালেন, উনি নাকি কাঁথা সেলাই করবেন। তা বেশ ভালোই করেছো, একটু কষ্ট করে কাপড়গুলো রান্নাঘরের মাচার উপর রেখে আসবে। জি যাচ্ছি। সুযোগ নিজে থেকে আমার কাছে এসেছে, এই সুযোগে সিরাজুল মামার ঘরটা দেখতে হবে। কাপড়গুলো মাচার উপর রেখে সিরাজুলের ঘরের ভিতর চলে গেলাম। কপাল ভালো, ঘরে কেউ নেই। শার্টের পকেটে হাত দিয়ে কিছু পেলাম না। বালিশ সরিয়ে দেখলাম, কিন্তু সেখানেও কিছু নেই। হতাশ হয়ে ফিরে আসছিলাম। দরজা পর্যন্ত আসার পরে মনে হলো বিছানার চাদর উল্টে দেখলে কেমন হয়। বিছানার চাদর উল্টাতে নজর এলো একটা কাচের চুড়ি। হ্যাঁ, এটা সেই চুড়ির মতো যা তিন্নির লাশের জায়গায় পেয়েছিলাম, হয়তো সেগুলোর একটা। তার মানে আমার সন্দেহ ঠিক, সিরাজুল তিন্নিকে খুন করেছে। কিন্তু কেন? কারণ না জেনে ওকে খুনি বলা যাবে না। সিরাজুল বেশ ধূর্ত। চুরিটা নিজের কাছে লুকিয়ে দরজা পর্যন্ত আসলে সিরাজুল মামার সাথে দেখা। তুই ঘরের ভিতর কি করছিস? কাকিমা কাপড় রাখতে পাঠিয়েছে। ওই যে কাপড়। সিরাজুল উকি দিয়ে কাপড়গুলো দেখলো, তারপর নিজের ঘরে চলে গেল। ভাগ্যিস আমাকে ওনার ঘরে দেখেননি। দ্রুত পায়ে হেঁটে বাড়ি ফিরে আসলাম। মিনিট পাঁচেক পর শুনলাম তিন্নিদের বাড়িতে পুলিশ এসেছে। তিনি কবর খুঁড়ে নানান জিনিস উদ্ধার হলো, ড্রাগসের প্যাকেট, সোনার মুদ্রা, গহনা। পুলিশ সিরাজুল মামাকে ধরে নিয়ে গেলেন। যদিও সিরাজুল স্বীকার করেনি এসব তার জিনিস, তবুও পুলিশ তাকে নিয়ে গেল। জিজ্ঞাসাবাদ করার পর আদালত নির্দোষ প্রমাণ হলে ছাড়া পাবে, নয়তো জেলের ভিতর থাকতে হবে। ব্যাপারটা খুব দ্রুত ঘটে গেল। তিন্নি মরার ব্যাপারে কোনো কথা হলো না। পুলিশের কাজে প্রচণ্ড বিরক্ত লাগলো। কোথায় সব কিছু ক্লিয়ার করে তারপর ওনাকে নিয়ে যাবে, কিন্তু না, আসলো, মাদকদ্রব্য পেল আর ধরে নিয়ে গেল। বিরক্তিকর। সিরাজুল যাওয়ার পর কাকিমা গম্ভীর হয়ে বসে আছে। কাকা তখনও খেতে। কাকাকে কল দেওয়া হয়েছে, কিন্তু কেন আসলেন না বুঝতে পারলাম না। ওদিকের ঝামেলা মিটিয়ে বাড়ি ফিরতেই ফুপু দৌড়ে এলো। আমার হাত ধরে ওনার ঘরে নিয়ে যেতে বলল, বাদশা এদিকে আয় তো, তোর সাথে কথা আছে। আমি চুপচাপ ফুপুর সাথে যেতে লাগলাম। ফুপু আমাকে ওনার ঘরে নিয়ে এলেন। খাটের উপর বসতে বসতে বললেন, তিন্নিদের বাড়িতে কি হয়েছে রে? চিৎকার চেঁচামেচি শুনলাম।
কি হয়েছে আপনি জানেন না? না, আমি ঘুমছিলাম, চিল্লাপাল্লা শুনে উঠেছিলাম, কিন্তু বাইরে যাইনি। বল তো কী হয়েছে? সিরাজুল মামাকে পুলিশে ধরে নিয়ে গেছে। উনি মাদক চক্রের সাথে জড়িত ছিলেন। তিন্নির কবরের ভিতর ড্রাগসহ নানান জিনিস পাওয়া গেছে সেজন্য। ফুপুর মুখটা মলিন হয়ে গেল। ব্যস্ত গলায় বললেন, এসব জিনিস সিরাজুল রেখেছে, তার কি প্রমাণ আছে? উনি তো খুব ভালো মানুষ। উনি ভালো মানুষ না ছাই। আমি সেদিন গোলাপ গাছ লাগাতে গেলে আমার দিকে তেড়ে এসেছিল। কবরে আশেপাশেও ঘেঁষতে দেয়নি আমাকে। আমি নিশ্চিত উনি এই কাজ করেছেন। পুলিশ কি ওনাকে ছাড়বে না? তা জানি না, তবে তুমিও জেলে যেতে পারো। তিন্নির কানের দুল আমি তোমার কাছে দেখেছি। কোনটা তিন্নির কানের দুল? ওই যে সোনা রূপা মিশিয়ে বানানো কানের দুলটা, যার একটা আছে তোমার কাছে। ফুপু হক চুকিয়ে গেলেন। ঘরের পরিবেশ ঠান্ডা হলেও ফুপুর কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করেছে। বাম হাত দিয়ে কপালে ঘাম মুছে ফেললেন। একটু স্বাভাবিক হওয়ার চেষ্টা করছে মনে হয়। মিনিট দুয়েক চুপ থাকার পরে বলে উঠলেন, ওইটা যে তিন্নির কানের দুল তোকে কে বলেছে? এটা আমাকে আমার বন্ধু দিয়েছে। সিরাজুল মামা তোমার বন্ধু নাকি? মানে কি বলতে চাইছিস তুই? দেখেন ফুপু, এত উত্তেজিত হয়ে লাভ নেই। আমি খুব ভালো করে জানি ওটা তিন্নির কানের দুল। তাছাড়া তিন্নি আমাকে এমন দুল দেখিয়েছিল। তুই মিথ্যা বলবি না একদম। ফুপু, এই কানের দুল জোড়ার একটা সিরাজুল কাকার কাছে দেখেছি আমি। আমি অযথা সময় নষ্ট করছি। হয়তো আপনিও সিরাজুল মামার সাথে এই খুনের সাথে জড়িত, নয়তো অন্য ব্যাপার আছে। সময়ের সাথে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। ফুপুকে কিছু বলার সুযোগ না দিয়ে ঘর থেকে বেরিয়ে এলাম। তিন্নির মাকে কিছু কথা জিজ্ঞেস করতে হবে। খুনিকে পাওয়া গেলেও খুনের কারণ এখনও জানা যায়নি। বাড়িতে বের হতে যাব এমন সময় মা ডাক দিলেন, বাদশা, তোর সাথে কে যেন কথা বলবে, এই নে মোবাইল। মোবাইল কানে ধরতে ওপাশ থেকে মানিকের বাবার গলা শোনা গেল, বাদশাহ, এই সিরাজুল মাদক চক্রের সাথে জড়িত। এছাড়া চুরি, বাটপাড়ি এসব অপরাধও স্বীকার করে নিয়েছে, কিন্তু কিছুতেই তিন্নির খুনের ব্যাপারটা মানতে চাচ্ছে না। তার বক্তব্য তিন্নিকে সে খুন করেনি। আঙ্কেল, উনি মিথ্যা বলছেন, আমি নিশ্চিত। না বাবা, সিরাজুল মিথ্যা বলছে না। এতদিন এসব লোক দেখে আসছি, কে মিথ্যা বলে কে সত্যি বলে আমরা বুঝি। তবে তুমি চিন্তা করো না, তিন্নির খুনির খুব তাড়াতাড়ি ধরা পড়বে। আঙ্কেল কল কেটে দিলেন। আমি হতাশ হয়ে সোফায় বসে রইলাম। সত্যিই কি আমি তিন্নির খুনিকে খুঁজে বের করতে পারবো না? পুলিশ যেভাবে এগোচ্ছে তাতে তিন্নির কেস সমাধান হতে অনেক সময় লাগবে। তাছাড়া প্রতিদিন এমন হাজার হাজার ঘটনা ঘটে, কোনটা রেখে কোনটা সমাধান করবে, সময় তো লাগবেই। কিন্তু আমি কি করলাম? নিজের সবটুকু দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দিন শেষে ব্যর্থ হলাম আমি। যদিও সিরাজুল ধরা পড়েছে, তার অপরাধ স্বীকার করেছে, কিন্তু আমার উদ্দেশ্য সিরাজুলকে ধরিয়ে দেওয়া নয়, বরং আমি তিন্নির খুনিকে শাস্তি দিতে চেয়েছি। তবে কি এতদিনের পরিশ্রম এভাবে নষ্ট হয়ে যাবে? চোখ বন্ধ করে সোফায় হেলান দিয়ে রইলাম। কিছু সময় পর মনে হলো এখনও খুনিকে খুঁজে বের করা সম্ভব। আমাকে বসে থাকলে হবে না, বিকেলের দিকে ইফতার বিলি করতে যেতে হবে। তাই দুপুরে আগে সব কাজ সারতে হবে। যেখানে তিন্নির লাশ পড়েছিল সেই জায়গাটা আবার দেখতে হবে। এক দৌড়ে তিন্নিদের বাড়িতে চলে গেলাম। এ সময় ওদের বাড়িতে কাকিমা ছাড়া অন্য কেউ থাকে না। কিন্তু আজ নতুন আপা উঠানের এক কোণে বসে কাঁথা সেলাই করছে। আমাকে দেখে বলে উঠল, কাঁথা এখনও শেষ হয়নি, সেলাই করা শেষ হলে দিয়ে আসবো।
আমি কাঁথা নিতে আসিনি। কাকিমা কোথায়? খালা সকালে খালুর সাথে খেতে গেছে। কিছু লাগলে আমাকে বলতে পারেন। সমস্যা নেই, আমি পুকুর পাড়ে যাব, একটু কাজ আছে। আচ্ছা ঠিক আছে। কথা শেষ করে পুকুরের ওপাশে চলে গেলাম। পুলিশ খুব ভালোভাবে সার্চ করেছে এখানে, তেমন কিছু পাইনি। মনে হয় না এখানে কিছু পাবো, তবুও নিজেকে সান্ত্বনা দেওয়া। তন্ন তন্ন করে খুঁজেও কিছু পেলাম না। আগেরবার মাঠের পাশে বড় গাছটার নিচে চুরির টুকরোগুলো পেয়েছিলাম। জায়গাটা এখান থেকে বেশ দূরে, সেখানে গেলে কিছু পেলেও পেতে পারি। গাছের গোড়ায় বা তার আশেপাশে তেমন কিছু নেই। বেশ খানিকটা দূরে কিছু একটা রোদের আলোয় চলচল করছে, সেদিকে এগিয়ে গেলাম। খুব কাজের জিনিস পেয়েছি মনে হয়। পাতার নিচে চাপা পড়েছিল জিনিসটা, সামান্য অংশের উপর রোদ পড়েছে, তাতে জল জল করছে। সত্য সূর্যের আলোর মতো হাজারো মেঘ চাপা দিয়ে তাকে আড়াল করা যায় না। পরে জিনিসটা হাতে নিয়ে মুচকে হাসি দিলাম। আমার কাজ শেষ। এখানে বাড়িতে ফিরে মানিকের বাবাকে কল দিলাম। আসসালামু আলাইকুম আঙ্কেল। ওয়ালাইকুম আসসালাম বাবা। কোনো সমস্যা হয়েছে নাকি? না, কোনো সমস্যা হয়নি, তবে একটা অনুরোধ ছিল। হ্যাঁ বলো। সিরাজুল সহ সকলকে নিয়ে একসাথে বসতে চাই। মনে হচ্ছে আমি কেসটা সমাধান করে ফেলেছি। কি বলো? আচ্ছা দেখছি কি করা যায়। তবে সিরাজুল এখন বাইরে যেতে পারবে না, তোমাকেই সবাইকে নিয়ে থানায় আসতে হবে। আচ্ছা আমি ব্যবস্থা করছি। ঠিক আছে, তাহলে ইফতার পরপরই চলে এসো। আমি স্যারকে বলে সব কিছু ব্যবস্থা করছি। মোবাইলটা রেখে মায়ের কাছে চলে গেলাম। মা তখন ঘরে শুয়ে আছে। মা, ভিতরে আসবো? হ্যাঁ আয়। কিছু বলবি? না, তেমন কিছু বলবো না, তোমার সাথে কথা বলতে ইচ্ছে করছিল। পাগল ছেলে আমার। মায়ের পাশে গিয়ে বসলাম, কিন্তু কিছু বলার আগে ফুপু ডাক দিলেন। বিরক্ত চোখে মায়ের দিকে তাকালাম। গিয়ে শুনে আয় কি বলে। তাছাড়া তেমন কিছু তো বলবি না আমাকে, হয়তো কোনো গুরুত্বপূর্ণ কথা বলতে ডেকেছে। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি আমি। ঘরে গিয়ে দেখলাম ফুপু বসে বসে কাঁদছে, চোখ মুখ ফুলে গেছে একদম। কিছু বলবেন আমাকে? হ্যাঁ, অনেক কিছুই বলবো, তবে তোর কথা দিতে হবে এসবের কিছুই ভাইয়াকে বলবি না কখনো, এমনকি বাড়ির কাউকেই বলবি না। কি এমন কথা যে কাউকে বলতে পারবো না? বলছি। সন্ধ্যা নেমেছে বেশ কিছুক্ষণ আগে। আমি আর তিন্নির মা বাবা অটোরিকশায় বসে আছি। বিকেলে ওনাদের সাথে অনেক কথা বলেছি। আজ সব কিছু পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ। রাত ৮টা নাগাদ থানায় পৌঁছালাম। মানিকের বাবা সহ অনেকে আমাদের জন্য অপেক্ষা করছে। সিরাজুল গারদের ভিতরে আছে। মানিকের বাবা আমাকে দেখে বললেন, এই তো চলে এসেছো, সময় নষ্ট না করে কাজের কথা বলো। জি চলুন। সকলে অপেক্ষা করছে, তাই পরিচয় পর্ব সময় নষ্ট করলাম না। সিরাজুলকে একটা আংটি দেখিয়ে বললাম, এটা কার আংটি? আমার। এটা তুমি কোথায় পেয়েছো? যেখানে তিন্নিকে খুন করা হয়েছে সেখানে। তাছাড়া আপনার বিছানার নিচে এই কাঁচের চুড়িটা পেয়েছি। এমন চুড়ির টুকরো তিন্নির লাশের আশেপাশে ছিল। এই ছেলে মন গড়া কথা বলবে না। বললাম তো আমি কাউকে খুন করিনি। মিথ্যে কথা বলবে না একদম। কি প্রমাণ আছে তোমার কাছে? এই আংটিটা ভালো করে পরীক্ষা করলে বোঝা যাবে আপনি কতটা সত্যি বলছেন। তাছাড়া আপনার হাতের কাটা জায়গাটা কেমন আছে এখন? কিসের কাটা জায়গা? চুরি ঢুকে হাত কেটে গেছিল, ভুলে গেছেন নাকি? মিথ্যা বলবে না, আমার হাতে কোথাও জখম হয়নি।
হাবিলদার সাহেব, ওনার ডান হাতটা একটু দেখেন তো, কবজির নিচে ছুরি ঢুকে গেছিল। হাবিলদার সাহেব সিরাজুলের হাত চেক করলেন। সত্যি কবজির নিচের জায়গাটা কাটা, এখনও বেশ কাঁচা রয়েছে। সকলে সিরাজুলের দিকে কড়া চোখে তাকালো। তুমি কি করে জানলে ওনার হাত ছুরিতে কেটে গেছে? ফুপু বলেছে। কি বলেছে তোমার ফুপু? জসিম কাকার প্রশ্নে ওনার দিকে তাকালাম, শান্ত গলায় বললাম, তাহলে প্রথম থেকেই বলতে হবে। আজ দুপুরে আমাকে ফুপু ডেকে নিয়ে গেছিল। সিরাজুলকে আমি পছন্দ করতাম। যেদিন উনি প্রথম তিন্নিদের বাড়িতে এসেছিলেন সেদিন আমিও তিন্নিদের বাড়িতে ছিলাম। প্রথম দেখায় ওনাকে ভালো লেগে যায় আমার। তারপর থেকে ওদের বাড়িতে যাতায়াত বাড়িয়ে দেই। ও আচ্ছা, এখন বুঝতে পারলাম কেন আপনি ঈদের শাড়ি ঈদের আগে পরেছিলেন। যাই হোক, তারপর যেদিন তিন্নি মারা গেল সেদিন ওনার নম্বর নিয়েছি, ফেসবুকে অ্যাড হয়েছি, মানে সেদিন থেকে কথা বলা শুরু করেছি। আমি ওনাকে ওই ছুরির টুকরোগুলোর ব্যাপারে বলেছিলাম, তুই আমাকে সন্দেহ করিস, তাও জানিয়েছিলাম। আমার থেকে এসব কথা জানার পর সে বেশ ঘাবড়ে যায়। তোর সাথে আমার সম্পর্ক কেমন জানতে চাই। আমি বলেছিলাম যে আগে খুব ভালো সম্পর্ক ছিল, এখন তেমন ভালো না। তখন উনি আমাকে বুদ্ধি দিল ছুরির টুকরোগুলো নষ্ট করে দেওয়ার জন্য, ওগুলোর জন্য নাকি আমি ফেঁসে যেতে পারি। আমিও বলদের মতো ওনার কথা বিশ্বাস করে নিলাম। তারপরে ঘটনা তো তুই জানিসই। আপনি যখন কিছু করেননি তাহলে কেন ওগুলো নষ্ট করতে গেলেন? কত শক্ত প্রমাণ ছিল, ছুরিতে রক্ত লেগেছিল। জানিস বাদশা, সিরাজুলের ডান হাতের কবজির নিচে কেটে গেছে, কিছু ফুটে গেলে যেমন গর্ত হয় তেমন। আপনি কি করে জানলেন? আগের দিন দেখা হয়েছিল, তখন দেখেছিলাম। আমাকে দেখে সিরাজুল ক্ষতটা লুকিয়ে ফেলেছিল। এসব ছাড়া অন্য কিছু জানেন? হ্যাঁ হ্যাঁ, তুই যে কানের দুলের কথা বলেছিলি না, ওই যে তিন্নির কানের দুল, হুম, মনে আছে, সিরাজুলের কাছেও দেখেছিলাম। ঠিক ওইটা আমাকে সিরাজুল দিয়েছিল। একটা দিয়ে বলেছিল যত্ন করে রাখতে, বিয়ে হলে অন্যটা দিবে, তখন কানে দিব। আমি না হয় বিশ্বাস করলাম, কিন্তু এসব কথার তো প্রমাণ নেই। প্রমাণ ছাড়া অন্য কেউ এসব বিশ্বাস করবে না। আমার কাছে চুরির ব্যাপারে প্রমাণ আছে। এসব কথা মেসেঞ্জারে বলেছি, দাঁড়া তোকে দেখাচ্ছি। ফুপু আমাকে সব কিছু দেখালো। তারপর থেকে আমি নিশ্চিত এই সিরাজুল খুন করেছে তিন্নিকে, কিন্তু খুনের কারণটা জানতাম না। তাই বিকেলে কাকিমার কাছে গেছিলাম। বিকেলে। আসসালামু আলাইকুম কাকিমা। ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবে তুমি? কাকিমা, আপনাদের সোনা গহনা টাকা পয়সা কোথায় থাকে? কেন, আলমারিতে থাকে। একটু গিয়ে দেখেন তো সব কিছু ঠিকঠাক আছে কিনা। ঠিক থাকবে না কেন, আগে গিয়ে তো দেখেন। কাকিমা সেদিন কোনো গহনা খুঁজে পায়নি। এরপর দুয়ে দুয়ে চার বানিয়ে ফেললাম। এই সিরাজুলকে চুরি করতে দেখে নিয়েছিল তিন্নি, সেজন্য ওকে মেরে ফেলেছে। আমার কথায় সিরাজুল হা হা করে হে হে উঠল। হাসতে হাসতে বলল, পুচকে ছেলে, বেশ গোয়েন্দা হয়েছিস দেখি। তবে খুনের কারণ তুই ধরতে পারিসনি। আমার একটা নতুন কবর দরকার ছিল ড্রাগস রাখার জন্য, তাই ওকে খুন করেছি। হা হা হা। আপনি তাহলে নিজের দোষ স্বীকার করে নিলেন? যাই হোক, ধন্যবাদ। সিরাজুল হক চকিয়ে গেল। ভুলে এসব কি বলে ফেলেছে সে। পুলিশের একজন সিরাজুলের কাছে সব কিছু জিজ্ঞাসা করলো। কিছু সময় চুপ থাকার পর যখন দেখলো না বলে কোনো উপায় নেই, তখন সব ঘটনা বলতে আরম্ভ করলো। আমি এই শহরে এসেছি কয়েকটা বড় ডিল নিয়ে।
বিদেশ থেকে মাল আসবে। তিন্নির মাকে বেশ আগে থেকে চিনতাম, ওদের ভালো মানুষের সম্পর্কে বেশ ধারণা ছিল আমার, কিন্তু এখানে ওদের থাকার পরিবেশ কেমন তা জানা ছিল না। সব কিছুর খোঁজ নিতে ওদের বাড়িতে এলাম। খোঁজ নেওয়ার পর দেখলাম এর থেকে ভালো আস্তানা আর হতে পারে না। এলাকার কারোর সাথে জসিমের বিরোধ নেই, ফলে কেউ সহজে আমাকে সন্দেহ করবে না। শপিং মলের বাহানা দিয়ে ওদের বাড়িতে থাকতে শুরু করলাম। এরপর বেশ কিছু মালামাল আদান প্রদান করেছি, কিন্তু কামনা আমাকে পেয়ে বসলো। সেদিন রাতে তিন্নি ওর মা ঘুমিয়েছিল। তিন্নির মায়ের শরীরে হাত দিতে গেলে ওই মেয়েটা দেখে ফেললো। পরের দিন আবার ড্রাগস লুকাতে দেখে ফেললো, এমনকি চুরি করতেও দেখে নিয়েছিল। তাই ওকে সরানোর খুব দরকার ছিল আমার। মনে মনে ভাবলাম কেন না ওর কবরটাকে গুদাম বানিয়ে নিই। এরপর সুযোগ বুঝে ওকে মেরে ফেললাম। সিরাজুল ভাই তোমাকে বিশ্বাস করে নিজেদের বাড়িতে থাকতে দিয়েছিল। থাকা খাওয়া বাবদ কখনো একটা পয়সাও চাইনি। এই তার প্রতিদান। তুমি ওর মতো মানুষকে ভাই বলো না, সবার ভাই হওয়ার যোগ্যতা থাকে না। সিরাজুল অন্যদিকে তাকিয়ে আছে। এদের মতো লোকের লজ্জা অনুতাপ কিছু নেই। সেদিন কাকিমাকে সিরাজুল জড়িয়ে ধরে বসেছিল। কথাটা বলতে গিয়েও থেমে গেলাম। হয়তো সত্যি সান্ত্বনা দিচ্ছিল। এখন এসব বললে জসিম কাকার মনে সন্দেহ ঢুকে যাবে। মেয়ে হারিয়ে এমনি দুজন অনেক ভেঙে পড়েছে, এখন সম্পর্কে ফাটল ধরলে বেঁচে থাকা মুশকিল। মানসিক অশান্তি বড্ড ভয়ানক। থানার সবাই বেশ প্রশংসা করলো আমার। খুব খুশি লাগছে। শেষ পর্যন্ত আমি তিন্নির খুনিকে ধরতে পেরেছি। মানিকের বাবা ঠিক কথা বলেছিলেন, সকল অপরাধী কোনো না কোনো ভুল নিশ্চয় করে। সিরাজুল অতিরিক্ত আবেগ দেখিয়ে ফুপুর থেকে একটা ছুরি নিয়ে নিজের কাছে রেখেছিল। ভালো লাগা থেকেও নিতে পারে, আবার ফুপুকে ইমপ্রেস করার জন্য এমনটা করতে পারে। কিন্তু এটা ছিল তার প্রথম ভুল। এ ব্যাপারে ফুপু বলেছিলেন আমাকে। সেই ছুরি আবার ওনার বিছানার নিচে দেখেছি আমি। সিরাজুলের দ্বিতীয় ভুল ছিল আমাকে কবরের কাছে দেখে ওভাবে তেড়ে আসা। যদিও সে জানতো না আমি তাকে সন্দেহ করি। তার এ কাজ আমার সন্দেহকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। মানতে হবে সিরাজুল গভীর জলের মাছ, কিন্তু খারাপ পথে কখনো ভালো কিছু হতে পারে না। অটোরিকশায় বসে আছি সবাই। কাকার চোখে পানি। কাকিমা তো সেই তখন থেকে একভাবে কাঁদছে। কাকিমা, এভাবে কাঁদবেন না, এভাবে কাঁদলে শরীর খারাপ হবে। কি করব বাবা, আমার ভুলের জন্য মেয়েটা শেষ হয়ে গেল, এ দুঃখ রাখবো কোথায়? জসিম কাকা ওনার হাত চেপে ধরলেন। এতে তোমার তো কোনো দোষ নেই, কপালে যা ছিল তাই হয়েছে, তুমি আর নিজেকে দোষ দিও না। কাকিমা ওনার কাঁধে মাথা রাখে। আমি বাইরের দিকে তাকিয়ে আছি। সব খুশির মাঝে হতাশা রয়ে গেছে আমার। মাকে শাড়ি কিনে দিতে পারলাম না। অনেক চেষ্টা করেছি, কিন্তু কোথায় কাজের সন্ধান পাইনি। এই শহরে হালাল উপার্জন করা বড্ড কঠিন। কাকা, একটা অনুরোধ ছিল আপনার কাছে। বলো। ফুপুর ব্যাপারটা কাউকে বলবেন না দয়া করে, ফুপু অনেক কষ্টে আছে। জসিম কাকা আমার হাত চেপে ধরলেন। বাবারে, তোমার জন্য আমার মেয়ের খুনি ধরা পড়েছে। এই ছোট্ট অনুরোধ রাখতে বলে লজ্জা দিও না। কথা দিচ্ছি এ ব্যাপারে কাউকে কিছু বলবো না। কাকিও ওনার কথায় সম্মতি জানালেন। বাড়িতে সবাই খুব খুশি, বিশেষ করে মা তার ছেলে এত বড় একটা কেস সমাধান করেছে।
এত খুশির মাঝেও কিছু একটা নেই। তিন্নির খুনিকে শাস্তি দিয়ে হয়তো ন্যায় বিচার করা যাবে, কিন্তু তিন্নি কি আর কখনো ফিরে আসবে? বাদশা ভাই ডাকটা আর কখনো শোনা হবে না। সকালবেলা তিন্নির কবরের পাশে দাঁড়িয়ে আছি। বোন, তোকে বাঁচাতে পারিনি, তবে দেখ সিরাজুলকে ধরিয়ে দিয়েছি। আল্লাহ তোকে খুব ভালো রাখুক। এই নিষ্ঠুর পৃথিবীতে নিষ্পাপদের জন্য আলাদা মায়া নেই রে। স্বার্থের কাছে সবাই পরাজিত। ওপাশ থেকে কোনো উত্তর আসে না, আর কখনো উত্তর আসবেও না। আজীবন বয়ে বেড়াতে হবে স্বজন হারানোর বেদনা। হয়তো সময়ের সাথে ভুলে যাব, নিজের কাজে ব্যস্ত হয়ে যাব, তেমন মনে পড়বে না। কিন্তু তুই আমার স্মৃতিতে আজীবন আমার বোন হয়ে রয়ে যাবি। সময় বহমান, নিজের মতো চলতে থাকে। দেখতে দেখতে ঈদ চলে এলো। কাল ঈদ। আর শেষ ইফতার বিলি করছি। পকেটে সেই 100 টাকা রয়ে গেছে। এই শহরে কেন 100 টাকায় শাড়ি পাওয়া যায় না? তাহলে মায়ের জন্য খুব সুন্দর একটা শাড়ি কিনতাম, মা নিশ্চয়ই খুব খুশি হতো। তামিম ভাইদের সাথে ইফতার করতে হবে। সকলকে ইফতারের আগে মসজিদে পৌঁছাতে বলেছে। আজ শেষ রমজান, সকলে মিলে ইফতার করছি। আগামী বছর আমি নাও থাকতে পারি, যেমন তিন্নি আজ নেই। গতবার আমার হাত ধরে ঈদের মাঠে গেছিল, একটা লাল ফিতা কিনে দিয়েছিলাম। যদিও ফিতা বাঁধার মতো চুল ছিল না, তবুও খুব খুশি হয়েছিল। নামাজ শেষ দাঁড়িয়ে আছি। তামিম ভাই 9-10 জন ছেলেকে অপেক্ষা করতে বলেছে, তাদের মধ্যে আমিও একজন। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে ভাইয়া আসলো। এই তো তোরা সবাই আসিস, এদিকে আয় তো। তামিম ভাই আমাদের সকলের হাতে একটা করে খাম ধরিয়ে দিলেন। তারপর পকেট থেকে টাকা বের করে সবাইকে 100 টাকা করে দিলেন। এই খামের ভিতর তোদের পুরস্কার আছে, আর এটা আমার তরফ থেকে ঈদ সালামি। তোরা না থাকলে এই সুন্দর পরিকল্পনা কখনো সফল হতো না। খাম খুলে দেখলাম ভিতরে অনেকগুলো টাকা। এত টাকা কেন দিয়েছো তামিম ভাই? আরে এগুলো তোদের ইফতার বিক্রির টাকা। সকলের থেকে 5 টাকা করে আনতে বলেছিলাম, মনে নেই? সেই সব টাকা ছোটদের ভিতর ভাগ করে দেওয়া হয়েছে। সকলের মুখে হাসি ফুটে উঠল। তবে আমি মনে হয় সব থেকে বেশি খুশি হয়েছি। বাইরে এসে টাকাগুলো গুনে দেখলাম পাক্কা 3000। মায়ের জন্য খুব সুন্দর দেখে একটা শাড়ি কিনবো। দেরি না করে মার্কেটে চলে এলাম। মায়ের নীল রং খুব পছন্দের, নীল রঙের শাড়ি কিনবো, সেই সাথে নীল চুড়ি আর একটা মেহেদি। মা কত খুশি হবে ভাবলে মনটা আনন্দে নেচে উঠেছে। শাড়ি কিনতে কিনতে রাত 11টা। যে শাড়িগুলো পছন্দ হয় তার অনেক দাম। বাজেটের ভিতর পছন্দ মতো শাড়ি কিনতে সবগুলো দোকান ঘুরতে হয়েছে। বাড়ি ফিরতে ফিরতে প্রায় 12টা বেজে গেল। সবাই খেয়ে ঘুমিয়ে গেছে হয়তো। খুব খিদে পেয়েছে। খাওয়ার ঘরে গিয়ে দেখলাম টেবিলের উপর খাবার সাজানো, হয়তো মা সাজিয়ে রেখে গেছে। এত রাতে মাকে বিরক্ত করলাম না, নিজের মতো খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। এই ঈদের দিনেও ছেলেটা পড়ে পড়ে ঘুমাচ্ছে। এই বাদশা, উঠবি না নাকি? মা, আর একটু ঘুমাতে দাও। কয়টা বাজে? সকাল 7টা বেজে গেছে অনেক সময়। উঠে গোসল করে আয়, আবার ঈদের নামাজ পড়তে যাবি, কিছু খাওয়ার সময় পাবি না। আচ্ছা যাচ্ছি। গোসল সেরে খাবার টেবিলে চলে গেলাম। সকালবেলা ঘুম থেকে উঠে মা নিজের হাতের সেমাই, পায়েস, নুডলস রান্না করেছে। সকলে মিলে খাওয়া শুরু করলাম। দাদি, ফুপি, আমি আর মা বাবা। দাদি সকাল সকাল গোসল করে নতুন শাড়ি পরে নিয়েছে। ফুপুর পরনে সেই জামদানি, হয়তো সেলাই করে নিয়েছে। আমিও নতুন কাপড় পরেছি।
শুধু মা বাবা পুরনো কাপড় পরে আছে। উঠে ঘরে চলে এলাম। রাতে কিনে আনা জিনিসগুলো নিয়ে খাবার ঘরে ফিরে গেলাম। মা, এই শাড়িটা তোমার জন্য। তামিম ভাইদের সাথে কাজ করেছিলাম, সবাইকে 3000 টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে এনেছি। তুমি গোসল করে এইটা পরে আসো তো। সকলে আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছে। কেউ হয়তো এখনো বিশ্বাস করতে পারছে না ব্যাপারটা। মায়ের অন্যদিকে তেমন খেয়াল নেই, এক দৃষ্টিতে শাড়িটা দেখে চলেছে। মা, তোমার পছন্দ হয়েছে? তোমার তো নীল রং খুব পছন্দের, তাই নীল রঙের শাড়ি এনেছি। মা কথা বলতে পারছে না, মাথা নেড়ে হ্যাঁ সূচক জবাব দিল। মায়ের চোখের কোণে অশ্রুকণারা ভিড় করেছে। হয়তো এ কান্না সুখের। সব খুশি তো হাসিতে প্রকাশ পায় না। মাকে শাড়িটা দিয়ে আব্বুর দিকে একটা শপিং ব্যাগ এগিয়ে দিলাম। আব্বু, এটা তোমার জন্য এনেছি। আমার জন্য আবার কি? আরে খুলেই দেখো না। তুই আমার জন্য পাঞ্জাবি কিনে এনেছিস? মাকে যেমন কিছু কিনে দেননি, তেমনি নিজের জন্য কিছু কেনেননি। আমার আব্বা কি পুরনো পাঞ্জাবি পরে ঈদের নামাজ পড়তে যাবে? সেজন্য কাল রাতে কিনেছি এগুলো। মা বাবা কেউ কথা বলতে পারছে না। দুজনের চোখের কোণে আনন্দ অশ্রু টলটল করছে। আব্বা আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, দেখেছো বাদশার মা, আমাদের ছেলেটা কত বড় হয়ে গেছে। প্রত্যুত্তরে মা শুধু মুচকে হাসলেন। মা এখন শাড়ি নিয়ে ব্যস্ত হয়ে আছে। হয়তো এখনো বিশ্বাস হচ্ছে না তার ছেলে তাকে নতুন শাড়ি কিনে দিয়েছে। আব্বু, একটা কথা বলবো? হ্যাঁ বলো। আপনি দাদি ফুপুকে যা খুশি কিনে দিতে পারেন, এ আমার কোনো সমস্যা নেই। তাই বলে সকলের মন রাখতে গিয়ে আমার মা বাবাকে বঞ্চিত করবেন এমনটা তো ঠিক না। বড় ফুপুকে ঈদের কাপড় চোপড় কিনে দিবেন, আপত্তি নেই। তাই বলে তার শ্বশুর বাড়ির সবার জন্য উপহার কিনবেন আর মা বাদ পড়ে যাবে, এটা তো ঠিক না। আপনি চাইলে সামান্য একটু কম দামি কাপড় সবাইকে দিতে পারতেন। সত্যি তুই অনেক বড় হয়ে গেছিস। ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য তোর কাছে কৃতজ্ঞ থাকবো রে বাবা। সত্যি আমি অনেক অন্যায় করে ফেলেছি। আব্বু এমনভাবে বলো না। না রে বাদশা, যে মানুষগুলো তোর ভুলগুলো ধরিয়ে দেবে তারা তোকে শুধরে দিতে চায়, তারাই তোর প্রকৃত আপন লোক। আর যারা তোর ভুল কাজকে প্রশ্রয় দেয় তারা তোর ভালো চায় না। অন্ধ ভালোবাসা জীবনের জন্য ক্ষতিকর। কথাগুলো বলে আব্বা নিজের ঘরে চলে গেলেন। আজ মা বাবা দুজনে খুব খুশি। আব্বাও নিজের ভুল বুঝতে পেরেছে। আমার কাছে এর থেকে বড় পাওনা কিছুই নেই। আব্বার সাথে ঈদের নামাজ পড়তে যাচ্ছি। রাস্তায় চেনা পরিচিত সকলে পাঞ্জাবির কথা বলছে। তার ছেলে অনেক বড় হয়ে গেছে, মা বাবাকে ঈদের কাপড় কিনে দিয়েছে। আব্বা কত গর্ব করে সকলকে এসব কথা বলছে, দেখলে মনটা ভরে যায়। বাড়ি থেকে আসার সময় দেখলাম মা গোসলে গেল। বাড়ি ফিরে নিশ্চয়ই মাকে নতুন শাড়িতে দেখতে পাবো। বড্ড খুশি লাগছে সত্যি, আজ আমার ঈদ।